হে বাঞ্জারা ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ, আমার হিমাচল রাইডের।
বৃষ্টি হচ্ছে, সিমলা থেকে নামছি।
আজকে আমি হিমাচল থেকে ফিরছি, ফিরে হিমাচল টু অমৃতসর যাব। তো হিমাচলের নারকান্ডা থেকে সকাল সাড়ে আটটার সময় আমি আমার বাইক রাইড স্টার্ট করি। আফটার সিমলা, সিমলাতে আমি আমার এক বিজনেস বন্ধুর বাড়িতে ব্রেকফাস্ট করে ওখান থেকে এগারোটার পর ছিপছিপানি বৃষ্টি শুরু হয়।
প্রচুর গাড়ি।
তারপর সিমলা থেকে কিছুটা নামার পর মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হতে থাকে। তোমরা সেটা দেখতেই পারছো। তো মুষলধারে বৃষ্টির মধ্যে আমাকে বাইক চালাতে হচ্ছে। আমার মোবাইলটা মোবাইল হোল্ডারে রাখা আছে, সেখান থেকে ভিডিও শ্যুট হচ্ছে। তো ক্লাউড আর বৃষ্টির ফোঁটা তোমরা বুঝতেই পারছো, প্রচণ্ড টাফ হয়ে গেছিলো এই রাইডটা আমাকে কমপ্লিট করতে। তোমরা পরে অবশ্যই ভিডিও দেখতে পাবে। কারণ হচ্ছে কি, এই নারকান্ডা থেকে অমৃতসরের ডিস্টেন্স প্রায় তিনশো ছিয়াত্তর কিলোমিটার, যার মধ্যে বললে হয়তো বিশ্বাস করবে না তোমরা, এই তিনশো ছিয়াত্তর কিলোমিটারই আমি পুরোটা বৃষ্টি পেয়েছি।
তিনশো পঁয়ষট্টি আছে তিনশো ছাপান্ন কিলোমিটার সিমলা থেকে। আমরা আরো আছে দেড়শো কিলোমিটার হিল রোড,
কখনো মুষলধারে, কখনো অল্প, কখনো মাঝারি, সব রকম বৃষ্টি উপভোগ করতে হয়েছে।
এরপরে আড়াইশো কিলোমিটার
সব এই বৃষ্টির মধ্যে আমাকে পুরো রাইডটাকে কমপ্লিট করতে হচ্ছে।
কিলোমিটার
আমাকে অমৃতসর পৌঁছতে হয়েছে। মাঝখানে একবার চিন্তা করছিলাম কি স্টে করে যায়, স্টপ করে দিই, কিন্তু না, হাল ছাড়ার পাত্র আমি নয়। যে করে হোক আমাকে আমার গন্তব্যে আজকে পৌঁছাতেই হবে। সেই কারণে কোনো ভয় ডর না করে আমি আমার রাইডটাকে কন্টিনিউ করতে থাকি।
সিমলা থেকে রাইড করে সোলান পর্যন্ত টানা কন্টিনিউ বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি। এখন Parwanoo thirty five, Panchkula fifty five আর চণ্ডীগড় সিক্সটি সেভেন। তো আমরা পঞ্চকুলা থেকেই কাট মারবো, কারণ আমাকে এখন অমৃতসর যেতে হবে কাজের জন্য। তো প্রচণ্ড কাদা কাদা হয়ে আছে। সিমলা টু সোলান প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। রাইডিংয়ে খুব মজা হয়েছে। আর ঢাল রাস্তা, রাইডিং আর বাইক সঙ্গ দিয়েছে। এবার একটু ভুট্টা খাবো, ভুট্টা তৈরি হচ্ছে আমাদের। আর একটু জল খাবো, অনেকটা নামলাম। তো আশা করছি রাতের মধ্যেই, মানে সাড়ে সাতটা আটটার মধ্যে অমৃতসর পৌঁছে যাব। এখন একটু ব্রেক নেবো, একটু অনেকটাই ব্রেক নেবো, কারণ কন্টিনিউ পাহাড় নামা হয়েছে আর বৃষ্টি, আর পুরো ভেপে গেছে পুরো ভিতরটা। এবার একটু সব খুলবো। আর প্রচণ্ড প্রচণ্ড গরম করছে, ঘেমে গেছে। চলো বাই, পরে দেখা হবে। অনেক টাফ রাইড করেছি, কিন্তু এটা সহজ, কিন্তু এমন টাফ হয়ে গেল রাইডটা। বৃষ্টি, এত বৃষ্টি, এখন পুরো একশো সত্তর কিলোমিটার পাহাড় থেকে নামলাম, এখন এলাম। বৃষ্টি থামার কোনো নাম নেই, মানে বৃষ্টিকে যেন সঙ্গে নিয়ে নামছি। তারই মাঝে আমাদের এই বেঙ্গল বুলের এই দাদাদের সাথে দেখা, ওনারা লাদাখ সেরে ভায়া মানালি হয়ে এসছে। তো এই ধাবাতে, পাঞ্জাবে একটা ধাবাতে আমরা আমরা যাচ্ছি অমৃতসর, ওনারাও অমৃতসরের উদ্দেশ্যে যাচ্ছে। তো সেই ধাবাতেই দেখা বেঙ্গল বুলসের। আর হচ্ছে আমার বাইক। খুবই কষ্টদায়ক রাইড, খুবই কষ্টদায়ক, আর পারা যাচ্ছে না। এখনও একশো পঁয়ত্রিশ কিলোমিটার অমৃতসর, দেখা যাক কখন পৌঁছানো যায়। চলো, সব ভিজে গেছে, সব ভিজে গেছে দেখো, জামা, জুতো আর জামা প্যান্টকে তো আর বাঁচানো যাবে না।
কফি খেয়ে এনার্জি নিলাম। Three seventy kilometer from Narkanda, Himachal. Now we are reaching Amritsar, Punjab. Hotel Sahib, again Hotel Sahib. এটা নিয়ে আমার ফোর্থ টাইম। আমি এদিকে রাইডে এলে বা বিজনেসের কাজে এলে আমরা এখানেই থাকি, হোটেল সাহিব। ফিরতি পথে অমৃতসর থেকে একশো কুড়ি কিলোমিটার টানা চলে এসেছি। এখন লুধিয়ানার কাছাকাছি। লুধিয়ানা আর পনেরো মিনিট, সরি পনেরো কিলোমিটার। কিন্তু আমরা তো লুধিয়ানা যাব না, আমরা যাব মালেরকোটলা। তো বাইক সেদিনকে বৃষ্টির পরে সব চেন পুরো শুকিয়ে গেছিলো, ড্রাই হয়েছিল, ধুলোবালি। এখন আছি আমরা বাবের কোটি ধাবাতে, বাবের কোটি ধাবা। তো চলছে ব্রেকফাস্ট, এরপর আবার বেরোবো। আজকে মালেরকোটলাতে স্টে করবো।